আজ আপনাদেরকে সোনারপুর টু রাজপুর মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে একদমই সস্তায় 14 ফিট চওড়া একটি পিচের রাস্তার একদমই পাশে 2 কাঠা 2 ছটাক বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি একটি একতলা রেডি টু মুভ বাড়ি শেয়ার করব বন্ধুরা। এই বাড়িটিতে কিন্তু আপনারা তিনটে মতন বেডরুম পেয়ে যাচ্ছেন, একটি কিচেন, একটি কমন ওয়াশরুম, প্লাস কিন্তু ওপেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সাজানো গোছানো একটি একতলা বাড়ি রয়েছে। আপনারা এসেই এই মুহূর্তে কিন্তু বসবাস শুরু করে দিতে পারবেন। একদম নতুনের মতন একটা বাড়ি। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটির ডিটেলস, লোকেশান কি রয়েছে, মালিক কি মূল্য রেখেছে, আপনারা এখানে আসবেন কিভাবে, সব কিছুই কিন্তু আপনাদেরকে আমি এক এক করে বলে দেবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনাদেরকে বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিলাম। বাড়ির বাইরে থেকে এবার আমি পুরো বাড়িটি ভালোভাবে দেখানো শুরু করব, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। টোটাল তিনটে মতন বেডরুম এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা প্রবেশ করেই একদম ফার্স্ট বেডরুম রয়েছে। আর রুমগুলির সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে, 10 বাই 11, 12 বাই 12 এরকম সব রুম রয়েছে এখানে। এটা একটা বারান্দা মতন রয়েছে। চলুন বাইরে থেকে আপনাদের এখানকার পরিবেশটা এবং বাড়ির আউটসাইড লুকটা আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পুরো 14 ফিট মতন চওড়া একটি পিচের রাস্তা রয়েছে। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু সহজেই চলে আসতে পারবেন বাড়ির একদম সামনে। এই রয়েছে কিন্তু বাড়িটির আউটসাইড লুক। আশেপাশে প্রচুর বসতি রয়েছে, একদম স্ট্যান্ডার্ড পরিবেশ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়ির পুরো এরিয়াটা বাউন্ডারি করে কিন্তু ঘেরা রয়েছে। আর ভিডিওতে দেখে হয়তো আপনাদের মনে হতেই পারে যে বাড়ির বয়স অনেক, কিন্তু নয়, মালিক এখানে থাকে না যেহেতু, সেই কারণে কিন্তু বাড়িটি অযত্নের ফলে এই অবস্থা হয়ে রয়েছে। আপনারা সামনে থেকে এসে অবশ্যই একবার দেখে যাবেন এই বাড়িটি খুবই সুন্দর বাড়ি। খুব বেশি হলে 5 থেকে 6 বছর মতন বয়স রয়েছে এই বাড়িটির। আউটসাইড সুন্দর করে যদি আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে কালার করান, খুবই সুন্দর লাগবে বাড়িটি। আমি আর বেশি দেরি করব না, আমি চলে যাব সরাসরি আবার বাড়ির ভেতরে। এবার আপনাদেরকে বাড়িটির লোকেশান সম্পর্কে এবং মালিক কী মূল্য রেখেছে একটু আমি জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল থেকে কিন্তু মিনিমাম 4 ফিট 6 ফিট করে কিন্তু চারিদিকে ছাড়া রয়েছে। দেখুন চারিপাশ বাউন্ডারি করে কিন্তু সীমানাটা ঘেরা রয়েছে। লোন অ্যাভেলেবেল প্রপার্টি রয়েছে, আপনারা যে কোনো সরকারি ব্যাংকের মাধ্যমে লোন নিয়ে কিন্তু এই বাড়িটি পারচেস করতে পারবেন। অল পেপারস আপডেটেড রয়েছে, আপনারা নির্ভয়ে আসতে পারেন বন্ধুরা। এটা প্রবেশ করেই একটা বারান্দা মতন কিন্তু করা রয়েছে ডান দিকে।
একদম রেডি করা রয়েছে। এই মুহূর্তে কিন্তু আপনারা এসে বসবাস শুরু করে দিতে পারবেন। এই রয়েছে আপনার একটা বেডরুম। এই রুমটির সাইজ রয়েছে 12 বাই 12। যথেষ্ট স্পেসিয়াস এক একটা বেডরুম রয়েছে এখানে। ফ্লোরটা কিন্তু পুরোটাই সুন্দর করে মার্বেল পাথর দিয়ে কাজ করানো রয়েছে। আর বন্ধুরা, আপনারা যারা সোনারপুর এরিয়ার মধ্যে বাড়ির সন্ধানে রয়েছেন তাদেরকে বলবো সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চলে আসুন প্রপার্টি ভিজিট করার জন্য। কারণ সোনারপুর এরিয়ার মধ্যে কিন্তু প্রচুর নতুন নতুন বাড়ি এবং জমির কালেকশান আমাদের কাছে এসেছে। সব ভিডিও এক এক করে চ্যানেলে আপলোড হবে। চ্যানেলে ভিডিও আপলোড করার আগে আপনারা এসে বুক করে ফেলুন, কারণ ভিডিও চ্যানেলে আপলোড করলে কিন্তু সেই প্রপার্টি বেশি দিন থাকবে না, দ্রুত তখন বুক হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা তাড়াতাড়ি এসে প্রপার্টি ভিজিট করুন এবং বুক করে ফেলুন। আর এক এক করে ভিডিও কিন্তু সব চ্যানেলে আসতে চলেছে, আপনারা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে কোনো প্রপার্টির আপডেট আসলে সবার আগে নোটিফিকেশানটি আপনাদের ফোনে পৌঁছে যায়। এই রয়েছে কিন্তু আপনার open living cum dining space, দেখতেই পাচ্ছেন একদম বিগ একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে। এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। এটা কিন্তু তিনতলা ফাউন্ডেশনের বাড়ি রয়েছে বন্ধুরা। প্ল্যান পাস করিয়ে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। খুবই সুন্দরভাবে কাজ করানো, সব A1 material দিয়ে কিন্তু কাজ করানো রয়েছে। আর এদিকটায় আরও একটি বেডরুম রয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এটাও কিন্তু একদম বিগ সাইজের একটা বেডরুম রয়েছে। এটারও কিন্তু 12 বাই 12 সাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ফুল ওয়ালে কিন্তু পুট্টি করানো রয়েছে এবং একটি বাংকারের অপশানও কিন্তু এই রুমের ভেতরে রয়েছে। ইলেকট্রিকের কাজও পুরো বাড়িটিতে একদম কমপ্লিট করানো রয়েছে। আপনারা এসে আপনাদের পছন্দ মতন রংটা করিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু ওয়ার্ড্রব রাখার জন্য আলাদাভাবে একটি জায়গা করানো রয়েছে। আর এটা কিন্তু বাড়িটির থার্ড বেডরুম রয়েছে বন্ধুরা। যথেষ্ট স্পেসিয়াস এক একটা বেডরুম এখানে রয়েছে। আপনারা যারা সোনারপুর এরিয়ার মধ্যে 3টি বেডরুম সহ একটি একতলা বাড়ির সন্ধানে ছিলেন তাদেরকে বলবো এই বাড়িটি আপনারা অবশ্যই একবার ভিজিট করে যাবেন। আশা করি সামনে থেকে দেখলে অবশ্যই আপনাদের এই বাড়িটি পছন্দ হয়ে যাবে। আর এই রয়েছে আপনার কিচেন রুমটা। ওয়ালে সুন্দর করে এখানে টাইলসের কাজ করানো রয়েছে এবং গ্যাসের ওভেন রাখার স্ল্যাবটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথরের রয়েছে। অযত্নের ফলে কিন্তু বাড়িটি এইভাবে রয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। এখানে একটি বাংকারের অপশানও রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা বাড়ি।
আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। আর বন্ধুরা, আপনারা কেমন লোকেশনে জমি বা বাড়ির সন্ধানে রয়েছেন সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে বা আমাদের সঙ্গে যোগাযোগ করে জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর এই রয়েছে কিন্তু বাড়িটির ব্যাক সাইড। আর এই দিকে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, একদম বিগ একটা ওয়াশরুম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। ওয়ালে পুরোটাই সুন্দর করে টাইলসের কাজ কিন্তু এখানে করা রয়েছে। আর এই বাড়িটির লোকেশন সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন এই বাড়িটি থেকে কম বেশি 1 থেকে 1.5 কিলোমিটার মতন ডিস্টেন্স হবে। আপনারা একটা অটো বা টোটো করে আসলে কিন্তু এখানে 4 থেকে 5 মিনিট মতন সময় লাগবে। আর এবার আমি চলে যাব বাড়িটির একদম ছাদে। আর এই বাড়িটির প্রাইস সম্পর্কেও এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সিঁড়ির পাশ দিয়ে সুন্দর করে কিন্তু লোহার গ্রিল দিয়ে রেলিং এখানে করা রয়েছে। আর সিঁড়ির নিচে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, আপনাদের টু হুইলার গাড়ি কিন্তু সহজেই ওখানে রাখতে পারবেন। এবং এটা যেহেতু চওড়া রাস্তার পাশে রয়েছে এই বাড়িটি, আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে সহজেই চলে আসতে পারবেন একদম বাড়ির সামনে। এই রয়েছে আপনার ওপেন একটা ছাদ, দেখতে পাচ্ছেন ছাদের পুরো এরিয়াটা 3 ফিট মতন হাইট করে সীমানাটা ঘেরা রয়েছে। এই পজিশন থেকে একটু দেখুন, একদম বিগ সাইজের একটা ছাদ রয়েছে, সহজেই আপনারা তিনতলা করে নিতে পারবেন। তিনতলার ফাউন্ডেশন রয়েছে এই বাড়িটির। আশেপাশে একদম স্ট্যান্ডার্ড পরিবেশ এখানে। প্রাইসটা এবার একটু আপনাদেরকে আমি বলে দিই। টোটাল 2 কাঠা 2 ছটাক বাস্তু রেকর্ডের জমিসহ এই একতলা বাড়িটির মূল্য কিন্তু মালিক 38 লাখ 38 লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চলে আসুন বাড়িটি ভিজিট করার জন্য। আর দাম যদি একটু কম বেশি হয় সেটা অন the table বসে মালিকের সঙ্গে আপনারা কথাবার্তা বলে নেবেন। এদিকটাও দেখুন যথেষ্ট স্পেস রয়েছে, দুর্দান্ত একটা বাড়ি। আপনারা এসে এই মুহূর্তে বসবাসও শুরু করে দিতে পারবেন। সোনারপুর টু রাজপুর মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যেই কিন্তু এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। বাড়ির সামনে দেখুন একদম চওড়া পিচের রাস্তা রয়েছে। এখান থেকে 2 থেকে 3 মিনিট পায়ে হেঁটে গেলে সোনারপুর মেন রোডে পৌঁছে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন বন্ধুরা। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে দেখতে হলে অবশ্যই কিন্তু LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।